ব্রাজিল খুঁজে পেয়েছে নতুন এক নেইমার জুনিয়রকে, যার ম্যাজিকে ইতিমধ্যে অবাক বনে গেছে গোটা ফুটবল বিশ্ব। বলছি ব্রাজিলিয়ান ওয়ান্ডার বয় স্যাভিওর কথা। এই মুহূর্তে ফুটবল বিশ্বের ড্রিবলিং র্যাঙ্কিংয়ে তিন নম্বরে উঠে এসেছেন বিশ বছরের তরুণ স্যাভিও। সদ্য ইংলিশ ক্লাব ম্যান সিটিতে যোগ দিয়েছেন স্যাভিও। সেখানে এসেই চমক দেখানো শুরু করে দিয়েছেন স্যাভিও। এই ভিডিওতে ব্রাজিলের নতুন নেইমার স্যাভিও সম্পর্কে কথা বলার চেষ্টা করব প্রতিবেদনের বাকি অংশে। ডিয়ার ব্রাজিল ফুটবল ফ্যান্স, এই মুহূর্তে ব্রাজিলের যত ফুটবলার খেলেন তাদের ভিতর সব থেকে ম্যাজিক্যাল তারকা বলা হয় নেইমার জুনিয়রকে। এরপর এই মুহূর্তে ব্রাজিলের দ্বিতীয় ম্যাজিক্যাল ফুটবলার বলা হয় ভিনিসিয়াস জুনিয়রকে। তবে এবার নেইমার ভিনিসিয়াসকে টেক্কা দিয়ে বিশ্বের তিন নাম্বার ড্রিবলার নির্বাচিত হয়েছেন বিশ বছরের তরুণ তারকা স্যাভিও, যে তালিকা দুই নম্বরে আছেন রিয়াল তারকা ভিনিসিয়াস জুনিয়র। মাত্র বিশ বছর বয়সে ইউরোপে এসেই বিশ্বসেরাদের তালিকায় জায়গা করে নিয়েছেন স্যাভিও। ইতিমধ্যে ম্যান সিটি একাদশও সুযোগ পেয়েছেন স্যাভিও। ধরা হচ্ছে তরুণ স্যাভিও হবেন ভবিষ্যৎ সুপারস্টার তারকার একজন। Dear Brazil football lover, Savio কি ভবিষ্যতে সেরা তারকার একজন হতে পারবেন? কমেন্ট করে জানিয়ে দিন। আর ব্রাজিল ফুটবলের বিভিন্ন আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।